একটা গেম খেলি।
কি গেম?
ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
কিন্তু বন্ধু আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক আছে।
তুই আমার নাম ধরে ডাকবো আর আমি তোর নাম ধরে ডাকবো। স্টার্ট।
স্টার্ট।
খাসকি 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 খাসকি
মরা ইন্দুর। মরা ইন্দুর। মরা ইন্দুর। মরা ইন্দুর। মরা।
Oh my God.
হ্যাঁ, তোর সাথে আমার কি না, তোর সাথে আমার কি, আমার সাথে প্রত্যেকদিন লাগতে আসিস, আর এই লোকটাকে বসে দেখে আমার সেই রাগ উঠে যায়, সেই রাগ উঠে যায় আমার।
হ্যালো, তোরে বারবার কইছি না আমারে ফোন করবি না? হ্যাঁ, ফোন করবি না তুই, কইছি না ফোন করবি না। Sorry sorry sorry.
তো সরি।
কানতে কানতে ঘুমাই তখন নিশি রাতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে।
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
मोहब्बत है मोहब्बत हाय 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 तेरे से ही करती हूँ, जिंदा हूँ जिंदा हूँ क्योंकि तेरे पे मैं मरती हूँ, जिंदा हूँ जिंदा हूँ क्योंकि तेरे पे मैं मरती हूँ।
तेरा था मैं तेरा हूँ, मैं तेरा ही रहूंगा, दुनिया कहे पागल मुझे, इतनी मोहब्बत तुमसे करूंगा, मैं तेरा था।
মধু খাওয়া হয়?
না, আমি মধু খাই না, কারণ এটো জিনিস আমি খাই না।
মৌমাছির মুখের এটো জিনিস, এজন্য খান না?
জি।
আচ্ছা, ডিম খান তো, তাই না?
হ্যাঁ।
तू समझा नहीं, तू समझा नहीं।
এই!
चैन कहीं ना कर दे मुश्किल जीना इश्क कमीना, कर दे मुश्किल जीना इश्क कमीना।
সরি।
नैन तो हर कजरारी दिलवा पे करे बमबारी, लपके ला कमरिया ऐसे जैसे लपके बसवारी। सॉरी सॉरी कहा तारू, सॉरी सॉरी कहा तारू बबी देह में छुआ के।
भाई बोर हो रहे हैं, कोई जोक सुना ना। हाँ सुनाओ सुनाओ।
बाद में, अभी गर्लफ्रेंड से बात कर रहे हैं।
एक और एक और।
गजब बेइज्जती है।